কিন্তু ডক্টর ইউনূস সাহেবের কাছে আমি জানতে চাই, আপনি একজন গণ্যমান্য ব্যক্তি, সারা বিশ্বের ভিতরে আপনার একটা নাম আছে, সেটা হলো ডক্টর ইউনূস। কিন্তু আপনার কাছে জানতে চাই যে আমরা বাংলাদেশ থেকে ওই স্বৈরাচার শেখ হাসিনাকে হাটাইয়াছি। আমরা মনে করেছিলাম যে এই স্বৈরাচার খুনি যদি বাংলাদেশ থেকে ভাগাতে পারি, তাই হয়তো বাংলাদেশে একটা শান্তি ফিরে পাবো আমরা। দিন মজুরি, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা ভাইরা হয়তো দুটো ডাল ভাত খেতে পারবো। কিন্তু এখন দেখি ওই বড় বড় সিন্ডিকেট, বড় বড় ব্যবসা, শেখ হাসিনার যত মন্ত্রী, মিনিস্টার, এমপি, তারা গোডাউনের ভিতরে মাল আটক করে ভরে রেখে আজকে 18 কোটি জন কেন দেউলিয়ার মধ্যে ভোগ করা হচ্ছে, এটা ডাক্তার ইউনূস সাহেবের কাছে, আসিফ নজরুল স্যারের কাছে জানতে চাই। আসিফ নজরুল স্যার, আপনি বলেছিলেন যে সিন্ডিকেটের হাত অনেক শক্তিশালী। আমি আপনার কাছে জানতে চাই, বাংলাদেশের সেনাবাহিনী, দেশ সুরক্ষা বাহিনীর হাতের চেয়ে ওই আওয়ামী লীগের সিন্ডিকেটের হাত শক্তিশালী হতে পারে না। যদি ওই সিন্ডিকেট ভেঙে বাংলাদেশে আপনারা একটা অভিযান চালান, সেই অভিযানে সারা বাংলাদেশে আপনারা দেখিয়ে দেন যে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে কোনো সিন্ডিকেট এদেশে থাকবে না। আর একটা কথা বলতে চাই আমি, আপনারা অনেকেই জানেন, অনেকেই দেখেছেন, বহু কিছু দেখেছেন আওয়ামী লীগের শাসন। আমরা এই রকমের শাসন বাংলার মাটিতে আর দেখি নাই। আমরা দেখেছি আওয়ামী লীগের পক্ষে কথা বললে তাদের নামে কোনো মামলা থাকে না, তাদের নামে তারা কোনো হত্যা হয় না, গুম হয় না। যারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে তাদের সন্তানদের গুম করে নেওয়া হয়, তাদের নামে বিভিন্ন রকমের মিথ্যা মামলা দেওয়া হয়, তাদের ঘর থেকে বাইরেতে দেওয়া হয় না।